Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF constable exam 2025-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানে স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের ধারণাগুলি কোন দেশ থেকে গৃহীত হয়েছিল? ভারতীয় সংবিধানে স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের ধারণাগুলি কোন দেশ থেকে গৃহীত হয়েছিল? এগুলি গৃহীত হয়েছিল ফ্রান্স থেকে, ফ্রান্স দেশ থেকে। Option B right answer. চুন জলের রাসায়নিক সংকেত কি? চুন জল বা কলিচুন যেটা বলে, তার যে রাসায়নিক সংকেত সেটা হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড, CaOH এর whole two, calcium hydroxide. Option B right answer. কলিচুনের বা চুন জলের রাসায়নিক সংকেত হলো CaOH এর হোল টু। নিচের কোন যুদ্ধটি মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত ছিল? নিচের কোন যুদ্ধটি মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত ছিল? এটা ছিল 1857 সালের যে ভারতীয় বিদ্রোহ, 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, এটার সাথেই মঙ্গল পাণ্ডের ফাঁসি জড়িত ছিল। নিম্নের কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে? নিম্নের কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় যে ব্যবস্থা সেটা নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে, আমেরিকার সংবিধান থেকে। এছাড়া আমেরিকার সংবিধান থেকে দেখো কি কি নেওয়া হয়েছে দেখা যাক। আমেরিকার সংবিধান থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছে, প্রস্তাবনা অর্থাৎ প্রেম্বেল নেওয়া হয়েছে, লিখিত সংবিধান নেওয়া হয়েছে, উপরাষ্ট্রপতির পদ নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের যে অপসারণ প্রক্রিয়া সেটা নেওয়া হয়েছে, রাষ্ট্রপতির অপসারণ, রাষ্ট্রপতির যে ইমপিচমেন্ট প্রক্রিয়া অপসারণ সেটা নেওয়া হয়েছে, জুডিশিয়াল রিভিউ নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থা, এগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। ভারতের প্রথম সুপারফাস্ট ট্রেনের নাম কি? ভারতের প্রথম যে সুপারফাস্ট ট্রেন তার নাম কি? তার নাম হলো ডেকান কুইন। ডেকান কুইন হলো ভারতের প্রথম সুপারফাস্ট ট্রেন নাম। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1956 থেকে 1961 সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এবং এই পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। ফিফা বিশ্বকাপ 2022 কোথায় আয়োজিত হয়েছিল? 2022-এর যে ফিফা বিশ্বকাপ এটা আয়োজিত হয়েছিল কাতারে আয়োজিত হয়েছিল। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কোন সালে গঠিত হয়? ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কোন সালে গঠিত হয়? এটা গঠিত হয়েছিল 1927 সালে গঠিত হয়েছিল ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন।
বোহাগ বিহু ড্যাশ নামেও পরিচিত। বোহাগ বিহু আর কি নামে পরিচিত? দেখো, বোহাগ বিহু রঙ্গলি বিহু নামেও পরিচিত, রঙ্গলি বিহু নামেও পরিচিত। নিচের কোনটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? নিচের কোনটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? দেখো, এখানকার মধ্যে যেটা বিশ্ব ঐতিহ্যবাহী ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় সেটা হলো যন্তর মন্তর, নতুন দিল্লির যে যন্তর মন্তর সেটা অপশন সি রাইট অ্যান্সার। হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন নামা কে লিখেছেন? এটা লিখেছেন গুলবদন বেগম। গুলবদন বেগম লিখেছেন হুমায়ুন নামা। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? দক্ষিণ আমেরিকার বৃহত্তম যে দেশ সেটা কোনটি? সেটা হলো ব্রাজিল। ব্রাজিল হলো দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন? 2011 সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন? এটা হলো অরুণাচল প্রদেশ। সাক্ষরতার হার সবথেকে কম হচ্ছে বিহার, 2 নম্বরে হচ্ছে অরুণাচল প্রদেশ। তো এখানে সঠিক উত্তর হলো অরুণাচল প্রদেশ। বেরিবেরি রোগ নিম্নের কোনটির অভাবজনিত কারণে হয়? বেরিবেরি রোগ নিম্নের কোনটির অভাবজনিত কারণে হয়? এটা হয় ভিটামিন B1-এর অভাবে। ভিটামিন B1-এর অভাবে যে রোগটি হয় সেটা হলো বেরিবেরি রোগ। কোনটি মূল ভারতীয় সংবিধানের অংশ ছিল না? কোনটি মূল ভারতীয় সংবিধানের অংশ ছিল না? দেখো, এখানকার মধ্যে যেটা মূল ভারতীয় সংবিধানের অংশ ছিল না সেটা হলো মৌলিক কর্তব্য। কারণ মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল কত সালে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায়? মৌর্য সাম্রাজ্যের যে রাজধানী সেটা কোথায় ছিল? মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। পাটলিপুত্র। ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটি? ভারতের প্রথম যে সুপার কম্পিউটার সেটা কোনটি? সেটা হলো পরম 8000। পরম 8000, 8000, পরম 8000 হলো ভারতের প্রথম সুপার কম্পিউটার। কোনটি ভারতে ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ করার অথরিটি আছে? কোনটির ভারতে যে ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ করার যে অথরিটি সেটা আছে? এটা আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, RBI এর সেটা আছে, RBI, option A right answer. RBI যেটা স্থাপিত হয়েছিল কত সালে? 1935 সালে। কোন আইনের দ্বারা? RBI আইন 1934 দ্বারা। কোন কমিটির সুপারিশে বা কমিশনের সুপারিশে? হিলটন ইয়ং কমিশনের সুপারিশে স্থাপিত হয়েছিল। RBI এর যে জাতীয়করণ সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1949 সালে। RBI এর প্রথম গভর্নর কে ছিলেন? Osborne Smith. RBI এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? CD Deshmukh. RBI এর যে প্রতীক সেটা হলো বাঘ ও তালগাছ, বাঘ ও তালগাছ। আর আরবিআই যখন স্থাপিত হয় অর্থাৎ 1935 সালে, তখন এর হেডকোয়ার্টার ছিল কিন্তু কলকাতায়, কলকাতায় ছিল। কিন্তু কলকাতা থেকে বর্তমানে এখন কোথায়? এর হেডকোয়ার্টার বোম্বে। তো কলকাতা থেকে বোম্বেতে এর হেডকোয়ার্টার কবে স্থানান্তরিত করা হয়? এটা করা হয়েছিল 1937 সালে। আরবিআইয়ের সদর দপ্তর কলকাতা থেকে বোম্বেতে স্থানান্তরিত করা হয় 1937 সালে। ভারতের সুপ্রিম কোর্ট কবে উদ্বোধন করা হয়? ভারতের যে সুপ্রিম কোর্ট সেটা উদ্বোধন করা হয়েছিল 28 জানুয়ারি 1950, 1950 সালের 28 জানুয়ারি। সংবিধানের 124 থেকে 147 নাম্বার ধারায় আছে সংবিধান। কত নাম্বার সংবিধান না, সরি, সুপ্রিম কোর্ট। আর কত নাম্বার পার্টে আছে? পার্ট 5-এ আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এইচ.জে. কানাইয়া। বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে আছেন? সঞ্জীব খান্না। তিনি কততম? 51তম। নিম্নের কে মৌর্য সাম্রাজ্যের শেষ রাজা ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদাত। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদাতকে হত্যা করেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা এবং তিনি ছিলেন মৌর্যদের প্রধান সেনাপতি। বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত কি? বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত হলো BaOH এর whole 2, barium hydroxide, option B right answer. কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল স্থিতিশীলতার সাথে বৃদ্ধি? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল স্থিতিশীলতার সাথে বৃদ্ধি, অর্থাৎ গ্রোথ উইথ স্টেবিলিটি? এটা হলো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নের কোন লোকনৃত্যটি জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কিত? নিম্নের কোন ফোক ডান্সটি জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কিত? এটা হলো কুদ। কুদ। দেখো, জম্মু কাশ্মীরের যে লোকনৃত্য সেগুলো হলো কুদ নৃত্য, দুমহাল, চাকরি, হিক্কাত, হাফিজা এবং রাউফ, এগুলো সবই কিন্তু জম্মু কাশ্মীরের ফোক ডান্স। কোন দিনটি ভারতের সংবিধান দিবস হিসাবে পালিত হয়? কোন দিনটি ভারতের যে সংবিধান দিবস সেই দিবস হিসাবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর 26 নভেম্বর। 26শে নভেম্বর সংবিধান দিবস হিসাবে পালিত হয়। রবার্ট হুক ড্যাশ আবিষ্কার করেন। রবার্ট হুক কি আবিষ্কার করেছিলেন? তিনি কোষ অর্থাৎ সেল আবিষ্কার করেছিলেন Robert Hooke, option A right answer. Chishti সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষক শেখ মঈনুদ্দিন চিশতির দরগা কোথায় অবস্থিত? শেখ মঈনুদ্দিন চিশতির দরগা অবস্থিত আজমির, আজমিরে অবস্থিত।
ভারতের রাজ্যসভার সর্বাধিক সদস্য কত হতে পারে? রাজ্যসভার সর্বাধিক ম্যাক্সিমাম স্ট্রেংথ হতে পারে 250, 250। সেক্রেনি নাগাল্যান্ডের একটি প্রধান উৎসব। ড্যাশ দিন পালিত হয় যা পবিত্রতা ও শুদ্ধতার সাথে সম্পর্কিত। অর্থাৎ নাগাল্যান্ডের যে সেক্রেনি উৎসব সেটা কতদিন ধরে পালিত হয়? এটা পালিত হয় 10 থেকে 15 দিন, 10 থেকে 15 দিন। কোন মাসে পালিত হয়? ফেব্রুয়ারি মাসে পালিত হয়। এটাকে নাগাল্যান্ডের মিনি হর্নবিল ট্রাইবাল ফেস্টিভ্যালও বলা হয়। মধ্য ভারতে বস্তার বিদ্রোহ শুরু হয়। মধ্য ভারতে বস্তার বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল 1910। 1910 সালে বস্তার বিদ্রোহ শুরু হয়েছিল মধ্য ভারতে। নিচের কোনটি এক প্রকার ভূমিকম্প তরঙ্গ? নিচের কোনটি এক প্রকার ভূমিকম্প তরঙ্গ? এটা হলো পি তরঙ্গ। পি তরঙ্গ হলো এক প্রকার ভূমিকম্প তরঙ্গ। পুরুষ দলের জন্য মাটি থেকে ভলিবল নেটের যে উচ্চতা সেটা কত হয়? মাটি থেকে ভলিবল নেটের যে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে সেটা হয় 2.43 মিটার, 2.43 মিটার। কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ অর্জনের ডাক দেওয়া হয়েছিল? কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ অর্জনের ডাক দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল 1906 সালের অধিবেশন। নিচের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনের সূচনা করেছিলেন? নিচের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনের সূচনা করেছিলেন? এটা করেছিলেন লর্ড রিপন। লর্ড রিপন এটা করেছিলেন। নিচের কোন ব্লাড গ্রুপের লোকেদের সার্বজনীন গ্রহীতা বলে মনে করা হয়? নিচের কোন ব্লাড গ্রুপের লোকেদের সার্বজনীন গ্রহীতা বলে মনে করা হয়? এটা হলো AB positive. AB positive blood গ্রুপের লোকেদের সার্বজনীন গ্রহীতা বলে মনে করা হয়। রুর অঞ্চল হলো ড্যাশ দেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প এলাকা। রুর হলো জার্মানি দেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প এলাকা। পিত্ত ড্যাশ দ্বারা নিঃসৃত হয়। পিত্ত কোথা থেকে নিঃসৃত হয়? পিত্ত নিঃসৃত হয় যকৃৎ থেকে। কোথায় জমা হয়? পিত্তথলি বা পিত্তাশয়ে জমা হয়। জিএসটি কি ধরনের কর? জিএসটি হলো এক প্রকার পরোক্ষ কর। জিএসটি হলো এক প্রকার পরোক্ষ কর হলো GST। Make in India launch করা হয়েছিল ড্যাশ সালের 25শে সেপ্টেম্বর। মেক ইন ইন্ডিয়া কত সালের 25শে সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল? এটা করা হয়েছিল 2014। 2014 সালের 25শে September make in India launch করা হয়েছিল। 1956 এর যে শিল্পনীতি রেজলিউশন, সেই শিল্পনীতি রেজলিউশন অনুসারে শিল্পগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছিল? 1956-র শিল্পনীতি রেজলিউশন অনুসারে শিল্পগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত?
তিনি ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকি খেলার সাথে সম্পর্কিত। হকি খেলার সাথে সম্পর্কিত রঞ্জিত সিং গোল্ড কাপ। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে পুরুষদের সাক্ষরতার হার কত ছিল? পুরুষদের সাক্ষরতার হার ছিল 82.14%, 82.14% পুরুষদের। অপরদিকে মহিলা সাক্ষরতার হার কত ছিল? মহিলা সাক্ষরতার হার ছিল 65.46%, 65.46%। আর 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত ছিল? 74.04%। ভারতীয় সংবিধানের একটি বৈশিষ্ট্য হলো সেন্ট্রিফুগাল ফর্ম অফ ফেডারেলিজম, অর্থাৎ যেখানে কেন্দ্র রাজ্যগুলির চেয়ে অধিক শক্তিশালী। এটা কোন দেশের মডেল থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কানাডার মডেল থেকে, অর্থাৎ কানাডা দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। Option B right answer. ভারতীয় সংবিধান অনুযায়ী কোন পরিস্থিতিতে কিছু মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে? ভারতীয় সংবিধান অনুযায়ী কোন পরিস্থিতিতে কিছু মৌলিক অধিকারকে স্থগিত করা যেতে পারে? এটা হচ্ছে যে বহিরাগত জরুরি অবস্থা, যেমন যুদ্ধ বা বহিরাগত আগ্রাসনের সময় কিছু মৌলিক অধিকারকে স্থগিত করা যেতে পারে। Option D right answer. Bhopal হ্রদ এক সময়ের অন্যতম বৃহত্তম কৃত্রিম হ্রদ, এটি কোন শতাব্দীতে নির্মিত হয়েছিল? ভোপাল হ্রদ এক সময়ের অন্যতম বৃহত্তম কৃত্রিম হ্রদ, এটি কোন শতাব্দীতে নির্মিত হয়েছিল? এটা 11তম শতাব্দীতে নির্মিত হয়েছিল। নিচের কোনটি নিউক্লিয়াসে থাকে না? নিচের কোনটি নিউক্লিয়াসে থাকে না? দেখো এখানকার মধ্যে যেটা নিউক্লিয়াসে থাকে না সেটা হলো ভ্যাকুয়াল। ভ্যাকুয়াল কিন্তু নিউক্লিয়াসে থাকে না। ব্রিটিশদের দ্বারা পাশ করা নিম্নলিখিত আইনগুলির মধ্যে কোনটিতে ভারতীয়দের কাছে অস্ত্র রাখার অনুমতি ছিল না? কোনটিতে ভারতীয়দের কাছে অস্ত্র রাখার অনুমতি ছিল না? এটা হলো অস্ত্র আইন 1878। অস্ত্র আইন 1878 দ্বারা ভারতীয়দের কাছে অস্ত্র রাখার কোনো অনুমতি ছিল না। সবুজ বিপ্লবের উদ্ভব হয়েছিল। সবুজ বিপ্লবের উদ্ভব কোথায় হয়েছিল? এটা হয়েছিল মেক্সিকো। মেক্সিকোতে হয়েছিল সবুজ বিপ্লবের উদ্ভব। আন্তর্জাতিক ক্ষেত্রে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? নরম্যান বোরলগকে। ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথনকে। এম এস স্বামীনাথনকে। তৃতীয় পরিকল্পনা শেষের দিকে সবুজ বিপ্লব শুরু হয়। এর দ্বারা কিছু খাদ্যশস্যের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়, যেমন ধান, গম। উন্নত যন্ত্র ও প্রযুক্তি এবং উচ্চ ফলনশীল বীজের সরবরাহ, জলসেচ এবং সারের ব্যাপক ব্যবহারে উৎপাদন বাড়ে। এটা সারের ব্যাপক ব্যবহারে উৎপাদন বাড়ে।
নিচের কোনটিতে সোডিয়াম রাখা হয়? নিচের কোনটিতে সোডিয়াম রাখা হয়? সোডিয়াম রাখা হয় কেরোসিন। কেরোসিন। সোডিয়ামের যে চিহ্ন সেটা কি? Na। Actually সোডিয়ামের যে ল্যাটিন নাম, সেই ল্যাটিন নাম থেকে এসেছে এন এর যে চিহ্ন। তা সোডিয়ামের যে ল্যাটিন নাম সেটা হলো ন্যাট্রিয়াম। ন্যাট্রিয়াম হলো সোডিয়ামের ল্যাটিন নাম। কোন নৃত্য শৈলীটি ভগবান কৃষ্ণ এবং রানী সত্যভামার ভামা কলাপাম গল্পের সাথে যুক্ত? ভামা কালাপাম গল্পের সাথে যুক্ত যেটা, সেটা হলো কুচিপুড়ি, কুচিপুড়ি নৃত্য। নিম্নের মধ্যে কে শুঙ্গ রাজবংশের প্রথম শাসক ছিলেন? শুঙ্গ রাজবংশের প্রথম শাসক ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ। শুঙ্গ বংশের শেষ শাসক কে ছিলেন? দেবভূতি। দেবভূতি ছিলেন শুঙ্গ বংশের শেষ শাসক। তো এই ছিল RPF constable exam 2025-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।